প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দিলেন justin trudeau। সোমবার এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। trudeau ৯ বছর ধরে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। খবরটা ছড়িয়েছিল আগেই। এবার এলো আনুষ্ঠানিক খবর। পদত্যাগ করলেন কানাডার প্রধানমন্ত্রী justin trudeau। জানালেন, তার এমন সিদ্ধান্ত দেশের স্বার্থে নেয়া। সবকিছু নতুন করে শুরু করা দরকার বলে মনে করেন trudeau। কানাডার ইতিহাসে একটানা সবচেয়ে বেশিদিন প্রধানমন্ত্রী থাকার রেকর্ডই ট্রুডোর দখলে। ছিল ঈর্ষণীয় জনপ্রিয়তা। তবে সাম্প্রতিক মাসগুলোতে বদলে যেতে থাকে চিত্র। একের পর এক সমালোচনায় জর্জরিত হতে থাকেন trudeau। পদত্যাগের আওয়াজ উঠতে থাকে। সবচেয়ে বড় ধাক্কাটি আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নির্বাচনের পর। বলা যায়, ট্রাম্পের তরফ থেকেই। trump ঘোষণা দেন, কানাডার পণ্য আমদানির বিরুদ্ধে বাড়তি ২৫% শুল্ক আরোপ করবেন। আর এই ঘোষণা নিয়েই মতভেদ দেখা দেয় trudeau আর প্রধানমন্ত্রীর মধ্যে। বিশ্লেষকদের মতে, এটাই ট্রুডোর মন্ত্রিসভায় প্রথম প্রকাশ্য বিদ্রোহের ঘটনা, যার জেরে সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড পদত্যাগ করেন। আর এরপরই মূলত প্রধানমন্ত্রী পদে টিকে থাকাটা একরকম অসম্ভবই হয়ে পড়ে তার জন্য।